আজীবনের জন্য যেন চুরি না করতে পারো, তোমার দেখবে যেন সবাই।
রিক্সা চালকের ছদ্মবেশে ছিনতাইকারীর খপ্পরে পড়েছিলেন শহরের হাসননগরের এক নারী। সোমবার সন্ধ্যায় একটি জুয়েলার্সের দোকান থেকে বের হয়ে উকিলপাড়া যাওয়ার পর ওই নারী যাত্রীর কাছ থেকে ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে ৬,০০০ টাকা ছিনতাই করে এক রিক্সা চালক। ঘটনার পর একটি ফেসবুক আইডি থেকে পোস্ট করার পরেই ভাইরাল হয় পোস্টটি। সতর্ক থাকার জন্য শেয়ার করতে থাকেন সুনামগঞ্জ শহরের অনেকেই। ঘটনা শুনে অবাক হন সবাই। স্ট্যাটাসে ওই ভুক্তভোগী নারী লিখেন, সোমবার বিকেল ৫টায় ওই নারী এবং তার ভাবি শহরের কালীবাড়ির জুয়েলার্সে গিয়ে কিছু জিনিস কেনার পর মাগরিবের আজান পড়ে যায়। এরপর তারা দুজন একটি রিকশায় করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পথে তিনি নেমে যাওয়ার পর হঠাৎ ওই রিকশা চালক সুনামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে অন্ধকারে রিকশা দাঁড় করিয়ে তার ভাবিকে, আমার কাছে ছুরি আছে, তোর বাচ্চাসহ তোরে শেষ করে দেব, যা আছে তাড়াতাড়ি দে, চিৎকার করবি না, এরকম ভয়ভীতি দেখিয়ে ৬,০০০ টাকা ছিনিয়ে নেয়। এই ঘটনা ফেসবুকে জানাজানি হলে ২৪ ঘন্টার মাথায় মঙ্গলবার সন্ধ্যায় অভিযুক্ত রিকশা চালককে আটক করে পুলিশ। অভিযুক্ত রিকশা চালক বিশ্বম্ভরপুর উপজেলার বাগবের আক্তাপাড়ার লিয়াকত আলীর ছেলে আবু সায়েদ। এ সময় ছিনতাইয়ের কাজে ব্যবহৃত রিকশা এবং অভিযুক্ত রিকশা চালকের কাছ থেকে মাদকও উদ্ধার করে পুলিশ। তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সুনামগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ডেস্ক রিপোর্ট, দৈনিক সুনামগঞ্জের খবর।